দেখো, আজকে আমি ক্লাস 8-এর ভূগোলের ভারতের প্রতিবেশী দেশসমূহ ও তাদের সঙ্গে সম্পর্ক নিয়ে যে চ্যাপ্টারটা রয়েছে ওই চ্যাপ্টার থেকে কতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দিয়ে দেব। আশা করছি তোমাদের কাজে লাগবে। যদি তোমরা এগুলো ফলো রাখো তাহলে তোমরা এক্সামে অনেক কোশ্চেন কমন পাবে। যেমন ধরো, প্রতিবেশী দেশ বলতে প্রথমেই আমাদের জানতে হবে প্রতিবেশী দেশ কী বা কাকে বলে। কোনো দেশের আশেপাশের দেশগুলিকে সেই দেশের প্রতিবেশী দেশ বলে। আচ্ছা, যদি বলা হয় ভারতের একটি প্রতিবেশী দেশের নাম লেখো, তখন তোমরা কি করবে? তাহলে ভারতের একটি প্রতিবেশী দেশের নাম যখনই তোমাদের লিখতে বলবে তখনই তোমরা সেটা চোখ বন্ধ করে লিখে দেবে বাংলাদেশ। তারপর ভারতের প্রতিবেশী দেশ কয়টি? ভারতের মোট প্রতিবেশী দেশ রয়েছে 9টি। আর এই 9টা দেশ ভারতবর্ষের কোন কোন দিকে অবস্থিত সেটাও আমাদের অবশ্যই জানতে হবে, যেহেতু আমরা ভারতবর্ষেই বসবাস করছি। তো ভারতবর্ষের এই সমস্ত পরিচয় তো আমাদের জেনেই রাখতে হবে। তো চলো দেখা যাক প্রতিবেশী দেশগুলি ভারতের কোন কোন দিকে অবস্থিত সেগুলি বলা যাক। প্রতিবেশী দেশগুলি হচ্ছে তোমার ভারতের উত্তরে চীন, নেপাল ও ভুটান, দক্ষিণ দিকে শ্রীলঙ্কা ও মালদ্বীপ, পূর্বে বাংলাদেশ ও মায়ানমার, উত্তর পশ্চিম দিকে পাকিস্তান ও আফগানিস্তান অবস্থিত। তারপর কোন কোন প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ভারতের স্থলভাগের সীমানা রয়েছে? চীন, নেপাল, ভুটান, বাংলাদেশ, মায়ানমার, পাকিস্তান ও আফগানিস্তান। তারপর চলো, সম্পূর্ণ স্থল বেষ্টিত ভারতের দুটি প্রতিবেশী দেশের নাম লেখো। এক হচ্ছে নেপাল, দুই হচ্ছে ভুটান। আরব সাগরকে স্পর্শ করে রয়েছে এমন একটি প্রতিবেশী দেশ, অবশ্যই পাকিস্তান। তারপর তোমার রয়েছে এমন দুটি প্রতিবেশী দেশের নাম করো যাদের সমুদ্র বন্দর নেই। নেপাল ও ভুটানের সমুদ্র বন্দর নেই। তারপর বলেছে কলকাতা বন্দরের ওপর কোন দুটি প্রতিবেশী দেশ বিশ্ব বাণিজ্যের জন্য নির্ভরশীল? নেপাল ও ভুটান, এটা তো আমরা জানি। তারপর ভারত তার কোন কোন প্রতিবেশী দেশের সঙ্গে সম্পূর্ণ জলপথে বাণিজ্য করে? শ্রীলঙ্কা ও মালদ্বীপ। তারপর আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ কোন তিনটি প্রতিবেশী দেশের সীমান্তে অবস্থিত? এটা হচ্ছে বাংলাদেশ, নেপাল ও ভুটান। ভারত ও শ্রীলঙ্কা কোন প্রণালী দ্বারা বিচ্ছিন্ন? এটা হচ্ছে পক প্রণালী। ভারতের এমন দুটি রাজ্যের নাম করো যা তিনটি প্রতিবেশী দেশের সীমান্তকে স্পর্শ করে আছে। সিকিম ও পশ্চিমবঙ্গ।
তারপর ভারতীয় উপমহাদেশ কাকে বলে? ভারত ও তার প্রতিবেশী দেশ যেমন নেপাল, ভুটান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান, মায়ানমার, চীন, আফগানিস্তান, মালদ্বীপ প্রভৃতি সামাজিক মিল যথেষ্ট। আর এদের মধ্যে ভারতের অবস্থান একেবারে মাঝখানে। আর আয়তন ও জনসংখ্যার বিচারে ভারত বৃহত্তম। এক কথায় এই অঞ্চলের প্রধান কেন্দ্রবিন্দুই হলো ভারত। তাই এই অঞ্চলকে ভারতীয় উপমহাদেশ বলা হয়। আজকের মতো এই কয়েকটা কোশ্চেন দিলাম, 14টা মতো। পরের দিন আবার কিছু কোশ্চেন দিয়ে দেব। আর বাকি কোশ্চেনগুলো দেখতে অবশ্যই চ্যানেলটাকে ফলো রাখবে। আশা করছি তোমরা উপকৃত হবে।